আরজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের পা দুখানি তোমরা ধৌত করে নেবে। আমার নবী, রহমতের নবী, মায়ার নবী আমার আয়েশাকে ডেকে ডেকে বলতেছেন, ও আয়েশা, আমার উম্মত যারা হবে প্রাথমিক পর্যায়ে আমাকে শিক্ষক মেনে ইমানদার হতে চাইবে, আর ইমানদার হওয়ার জন্য প্রথম মতো অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ তারা কায়েম করবে। ও আয়েশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার পূর্বে কোরআনের কথা মতো তাদের শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করবে, অর্থাৎ ওযু বানাবে। ও আয়েশা, মনে রেখো, আমার যে উম্মাত নামাজের জন্য ওযু বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাদের চেহারায় আল্লাহ নূর দিয়ে উজ্জ্বল বানায়া দিবে। আয়েশা, তুমি যেমন লাল ঘোড়ার মাঝে সাদা ঘোড়া চিনেছ, কোটি কোটি মানুষের ভিতরে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মতের উজ্জ্বল চেহারা দেখে চিনে নেব। এখন বলেন, যদি আপনার চেহারার উজ্জ্বলতা বাড়ানো লাগে, বছরে দুবার ঠুকতে গেলে হবে? কথা কয় না। হ্যাঁ? বছরে দুবার ঠোকা পাটিও আছে এই মুসলমান সমাজে। সপ্তাহে একদিন, তাও আবার দু রাকাতের জন্য মসজিদে যায়। সে বলে আমি পাক্কা মুসলমান, আমার থেকে বড় মুসলমান আর কে আছে? হ্যাঁ? সম্মানিত ভাইয়েরা আমার, বলতে বলতে অনেক দূর নিয়ে এসেছি। ও মুসলমান বন্ধু, আমি আপনাকে বোঝাতে চাইছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার থেকে পরীক্ষা নেবেন। আল্লাহ ঘোষণা দিয়েছেন, ও বান্দা বান্দি, আমি তোমাকে মানুষ রূপে বানিয়েছি, আমি তোমার মরণ এবং জীবন দিয়েছি, তোমার যাবতীয় নিয়ামত আমি আল্লাহ তোমার জন্য উন্মুক্ত করে দিয়েছি। বান্দা বান্দি মনে রেখো, বিনিময়ে আমি আল্লাহ তোমার থেকে পরীক্ষা নেব। ও মুসলমান ভাইয়েরা আমার, পৃথিবীর পরীক্ষার জন্য অনেক প্রস্তুতি আপনারা নিয়েছেন, পৃথিবীর পরীক্ষার জন্য আমিও অনেক প্রস্তুতি গ্রহণ করেছি। বারংবার পরীক্ষা দিয়ে দিয়ে তবেই উত্তীর্ণ হয়ে আজকের ডিগ্রি অর্জন করতে সক্ষম হয়েছি। আপনারাও ঠিক তদ্রূপ একইভাবে ডিগ্রি অর্জন করেছেন। ও ভাই, আল্লাহর দরবারে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য কতটুকু স্টাডি করেছেন? হুজুর কি আর স্টাডি করব, ওই প্রত্যেক বছর সভা হয় আর মৌলবীরা বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লাস্টে বিরিয়ানির প্যাকেট নিয়ে হাততালি দিয়ে আর বাড়ি যায়। এই তো, এছাড়া আর কি। আহ মনে রাখবেন, আজকের দিনে ওয়াজের মজলিসে বসে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যত যাই বলেন না কেন, কোনো ফায়দা হবে না যদি আপনি মুসলমান হতে না পারেন।
সুবহানাল্লাহ বললে আমরা ওয়াজে বলে থাকি সুবহানাল্লাহ, সিন বা হা আলিফ নুন লাম লাম হা, আটটা হরফ, আটটা অক্ষর। আমরা বলি এই সুবহানাল্লাহ বললে আট দশে আশিটা সওয়াব তার নামায় আমলে আল্লাহ লিখে দেন। মাওলানা বলে না, হ্যাঁ? আরবি হরফ একটা বললে দশটা সওয়াব, সুবহানাল্লাহ আটটা, আশিটা সওয়াব। ও ভাই, আপনি কি এটা জানেন যে সওয়াব আপনি যে পাবেন তার পূর্বে আপনাকে ইমানদার হওয়া লাগবে? ইমানদার ব্যতীত অন্য কেউ কোরআন বলেন আর যাবতীয় যত নেক আমল রয়েছে বিনিময়ে সওয়াব ইমানদার ব্যতীত অন্য কেউই পাবে না। এখন আমার ভিতরে যদি ইমান না থাকে, আমি কি সুবহানাল্লাহ বলে সওয়াব পাবো? কথা বলে না। সম্মানিত ভাইয়েরা আমার, এখন আপনারা আমায় প্রশ্ন করবেন, মাওলানা তাহলে কি আমরা কি ইমানদার হতে পারিনি? ও মুসলমান, অবশ্যই আপনার ভিতরে ইমানের সঞ্চার হয়েছে, ইমানের জন্ম হয়েছে বটে, কিন্তু আপনি মোকাম্মাল ইমানদার হতে পেরেছেন কিনা হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী নিজেকেই উত্তর খুঁজে পাবেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার দেড় হাজার বছর পূর্বে সোনার জবানি হাদিসের মধ্যে জানিয়ে গিয়েছেন, قال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। আমার নবী দেড় হাজার বছর আগে পৃথিবীর মানুষগুলোকে বলে গিয়েছেন, পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, আমি তোমাদের পাইগম্বার বলছি, আমি তোমাদের নবী বলছি, ইসলামের মূল পাঁচটা স্তম্ভ রয়েছে। কয়টা? পাঁচটা। নাম্বার ওয়ান, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবী বলেছেন আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেওয়া, তাওহীদ। মনে করেন এটা আমরা সবাই দিয়েছি, যদিও সবাই এখনো পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটুকু বলতে পারে না, এটা লজ্জার বিষয়। আমি ভুল বলছি? আমি প্রমাণ করিয়ে দেব, এই মজলিসে এমনও অনেক মানুষ রয়েছে যারা এখনো পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পূর্ণাঙ্গ বলতে পারবে না।
অথচ মুসলমান। আর নবী বলছেন ইসলামের পাঁচ স্তম্ভের প্রথমটা হলো তাওহীদ, আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেওয়া। দুই নম্বরে নবী বলেছেন ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। আচ্ছা বলেন, এখানে যারা রয়েছে এগুলো কি আপনাদের ঘরের বউ মেয়ে নাকি না অন্য কোথাকার? ভাড়া করে এনেছেন নাকি এই গল্প করার জন্য? হ্যাঁ, দুই হাজার সতেরো সাল থেকে পুরোপুরি ওয়াজের জগতে, তার আগে করেছি স্কুল লাইফে, মাদ্রাসা লাইফে অল্প টুকটাক। দুই হাজার সতেরো থেকে নিয়ে দুই হাজার পঁচিশ আজকের এই এত সুন্দর পরিবেশ যা পেয়েছি, এই দীর্ঘ ওয়াজ লাইফে এত সুন্দর পরিবেশ আমি এর আগে পাইনি। কথা বুঝতেছেন না? এরা কি মানুষ না অন্য কিছু? যদি মানুষ হতো তাদের কান থাকতো, তারা তো শুনতো, শোনার পরেও কি একটু লজ্জা হয় না? কি আশ্চর্য ব্যাপার! আমার তো, আমি তো কি বলবো ভাষাই খুঁজে পাচ্ছি না। শুধু তারা মায়ের জাত, তাদের সম্মান অনেক বেশি। সম্মান দিয়েও যদি তারা এতটুকু নিজেদের মধ্যে শালীনতা আনতে না পারে, কি আশ্চর্য ব্যাপার। ভাইয়েরা আমার ওয়াজ দেবেন না, আমি আপনাদেরকে হাত জোড় করে বলছি, এরকম ওয়াজ দিয়ে জাহান্নামের খোরাক হবেন না। ওর থেকে ইমাম সাহেব হুজুরকে নিয়ে মসজিদে বসে তালিম শুনবেন, তাতে ফায়দা হবে, তাতে লাভ হবে, ইসলাম জানতে পারবেন, দিন বুঝতে পারবেন। এতে করে দিন ধ্বংস হচ্ছে, তাছাড়া অন্য কিচ্ছু না। ভাইরা আমার, আমি দীর্ঘ সময় আপনাদের কাছে সময় দিতে পারবো না, এর জন্য আমি দুঃখিত। অল্প সময়ের মধ্যেই বিদায় নেব। আমার পরবর্তী আলোচক আপনাদের মসজিদের সম্মানিত ইমাম সাহেব, তিনি আমার পরে আলোচনা করবেন, সুন্দরভাবে মূল্যবান তাকরীর পেশ করবেন। শুধু এতটুকু যেহেতু বোঝাতে চাইছিলাম আমি পারলাম না, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি চেয়েছিলাম আপনাদেরকে একটু বোঝানোর, কিন্তু সেটাকে আমি পারলাম না। আমি আবার আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চাইতেছি, ভুল বুঝবেন না, একটু বোঝেন। আমরা এসেছি পৃথিবীতে, আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ আমাদের থেকে পরীক্ষা নেবেন, আর সেই পরীক্ষার প্রস্তুতি আমাদেরকে এখান থেকে নিতে হবে। কিভাবে নেব? কোরআন হাদিস থেকে একটা একটা করে দৃষ্টান্ত দিতে চেয়েছিলাম, দিচ্ছিলাম, কিন্তু এমন একটা পরিস্থিতির সম্মুখীন আমি কল্পনাও করতে পারিনি। ভাই আমার, আমি আপনার কাছে কথা বলবো, কষ্ট করব, যদি আমার কথা আপনি না বুঝেন, আমার কথাই যদি আপনি কামিয়াবি হতে না পারেন, কোনো দরকার নেই আমার কথা বলার। আল্লাহর কসম, আমি আপনাদেরকে একটা কথা বলে যাই, আজ পর্যন্ত যত ওয়াজ মাহফিলে গিয়েছি, একটা কোনো ওয়াজ মাহফিলে বলতে পারবে না যে আব্দুর রহমান চুক্তি করেছে এত টাকা দেওয়া লাগবে।
দোয়া করবেন যেন আজীবন এই আমলটা আল্লাহ আমার করিয়ে নেন। এমন অনেক মাহফিল রয়েছে জানেন না, নিজের গাড়ি ভাড়ার টাকা পর্যন্ত দেয়নি, সেখান থেকে এসে গাড়ির থেকে গাড়ি ভাড়ার টাকা দিয়েছি। আপনাদের নেক দোয়ায় আল্লাহ চালিয়ে নিচ্ছেন, কিন্তু এইরকম পরিবেশে আমি কথা বলতে পারি না। কেন আমি কষ্ট করব, আপনাকে বোঝাবো, আর আপনি ইচ্ছা মতন যা খুশি তাই করবেন, হতো না। আমি উলবুনে মুক্ত ছড়াতে আসিনি, আমি যতটুকু বলবো বোঝাবো, যদি বুঝতে পারেন নিতে পারেন দেবো, অন্যথায় না। ভাই আমার বিদায় নিচ্ছি, ভুল বুঝবেন না। সংক্ষেপে যতটুকু বলেছি এর মধ্য দিয়ে যদি আপনারা কিছু বুঝতে পারেন আমল করবেন, ইনশাল্লাহ কামিয়াবি হবেন। আবারও বলছি, একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ পরীক্ষা নেবেন, আর সেই পরীক্ষা আপনাকে আমাকে প্রত্যেককেই দিতে হবে, কারোর ছাড় নাই। ভাইরা আমার, হয়তো ভাবতেছেন মাওলানা আপনি বলছেন পরীক্ষার কথা, এই তো দুই হাজার বারো সনে ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হয়েছিল, গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী চল্লিশ হাজার প্রাইমারি টিচার নিয়োগ। এর মধ্যে আমরা তো অনেকেই রয়েছি, না লিখে সাদা খাতা জমা দিয়ে পাশ করে চাকরিও করছি। কথা কয় না, আছে না? হয়তো আপনার গ্রামে নাই, গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে আছে না নাই? হ্যাঁ, তাহলে আমরা তো পাশ করে গিয়েছি। ভাইরা আমার শোনেন, আজকের এই পরিবেশ আর শান্ত করা আপনাদের পক্ষে সম্ভব হবে না। আমি বুঝতেছি খাবার রেডি হয়ে গিয়েছে তো, যদি বিরিয়ানি রেডি হয়, হুজুর বিরিয়ানি রেডি তো, বিরিয়ানি নিয়ে আসেন, বিরিয়ানি খাইয়ে ঠান্ডা করেন, উপায় নাই। ইয়ে গরুর গোশত যত সময় পেটে না পড়বে তত সময় এই খাই খাই বন্ধ হবে না। এরা এখন ক্ষুধার জ্বালায় না, শুধু পেলি হয় ছিঁড়ে খেয়ে ফেলবো এইরকম করতেছে। অতএব আপনারা বিরিয়ানি দেন, দেখবেন সব ঠান্ডা। মুসলমান ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম যে আমরা তো পরীক্ষায় পাশ করে গিয়েছি, না লিখে সাদা খাতা জমা দিয়ে, বিনিময়ে দশ লাখ না হয় আল্লাহ ছেলেরে বলবো বেটা কাপড়ের ভিতরে বিশ লাখ দিস, আল্লাহর কাছে বিশ লাখ দিয়ে অন্তত পাঁচটা করব, এই অপশন থাকবে? কথা হয় না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে জানা দিলেন, আল্লাহ বলছেন ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি অনুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষগুলোকে ডাক দিয়েছেন, বিশ্ববাসী, পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, আমি তোমাদের রব তোমাদেরকে বলছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রত্যেকের কৃতকর্মগুলাকে আমি আল্লাহ তোমাদের গলায় ঝুলন্ত অবস্থায় রেখেছি। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকে দুই কাঁধে দুইজন রাইটার নিযুক্ত করে রাখছে, তারা প্রত্যেকেই আমাদের প্রত্যেকটা কার্যাবলী লিপিবদ্ধ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা বান্দি, পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, তোমাদের প্রত্যেকটা কার্যাবলী কৃতকর্ম আমি আল্লাহ লিপিবদ্ধ করিয়ে তোমাদের গলদেশে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছি। ও বান্দা বান্দি, শুধু ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছি তা না, অনুখরিজুলাহু ইয়াউমাল কিয়ামা, বান্দা বান্দি মনে রেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে সেগুলোকে বাহির করব। ও মুসলমান, আজকের আপনি এখানে ওয়াজ শুনতেছেন, এত সুন্দর একটা পরিবেশে আপনারা বসে রয়েছেন, কত মুসলমান ঘরের ছেলে রয়েছে, অন্যায় অপকর্মের সঙ্গে জড়িত হচ্ছে, ভাবতেছেন কিয়ামত কবে হবে, কোন দিন হবে। আজকের দুই হাজার পঁচিশ সনের পঁচিশ জানুয়ারি আমরা কি করছি না করছি, আল্লাহ সেদিন কেমনে বুঝবেন? ও বন্ধু, আল্লাহর কোরআন বর্ণনা দিতেছে, আপনার প্রত্যেকটা কার্যাবলী দুইজন রাইটার দিয়ে লিপিবদ্ধ করিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গলদেশে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছেন। আল্লাহ বলছেন, বান্দা বান্দি, তোমার প্রত্যেকটা কার্যাবলী, প্রত্যেকটা কর্ম আমি আল্লাহ লিপিবদ্ধ করিয়ে তোমার গলায় ঝুলন্ত অবস্থায় রেখে কিয়ামতের দিবসে সেগুলো বাহির করব। শুধু বাহির করব তা না, কিতাবাই আলকাহু মানশুরা, বান্দা বান্দি এটাও তোমরা মনে রেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কৃত কর্মগুলাকে আমি আল্লাহ পূর্ণাঙ্গ কিতাবের আকারে বাহির করব। যেগুলা আজকের একটা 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 করে লিপিবদ্ধ করা হচ্ছে, যেগুলাকে আপনার আমার গলদেশে ঝুলিয়ে রাখা হয়েছে, আল্লাহ বলছেন সেই সবগুলাকে একত্রিতকরণ করে একটা বইয়ের আকারে, পুস্তকের আকারে তোমার সম্মুখে পেশ করব। তোমার সম্মুখে পেশ করে আমি আল্লাহ তোমাকেই ডেকে বলবো, ইকরা কিতাবাক, পড়ো এই কিতাব, এই বই, এই পুস্তক। সম্মানিত ভাইয়েরা ও আমার ধার্মিক মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে আপনার আমার কৃতকর্মগুলাকে একটা পূর্ণাঙ্গ বইয়ের আকার নিয়ে আপনার আমার সম্মুখে পেশ করে আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক, বান্দা বান্দি তুমি তোমার আমলনামাটা পড়তে থাকো, এই বইটা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আর আজকের দিনে তুমি নিজে নিজেই হিসাব কষো তুমি কতটা নেক আমল করেছো আর কতটা বদ কাজ করেছো। ও বান্দা, তুমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছো না ফেল করেছো, তুমি নিজে নিজেই হিসাব কষো। ভাইয়েরা আমার, আল্লাহ যখন আপনার থেকে পরীক্ষা নেবেন, আপনার পরীক্ষার খাতা তৃতীয় কোনো পার্সনকে আল্লাহ দেবেন না, অন্য কাউকে আল্লাহ দেখতে দেবেন না। আপনার আমার পরীক্ষার খাতাটা আপনাকে আমাকে নিজেকেই দেখতে হবে। আপনার আমার রব আপনাকে আমাকেই ডেকে বলবেন, বান্দা তুমি তোমার আমল নামা অর্থাৎ পরীক্ষার খাতাটা তুমি নিজে যাচাই বাছাই করো, তুমি কতটা ভালো আমল করেছো আর কতটা বদ আমল করেছো, সব লেখা রয়েছে। বান্দা তুমি নিজে হিসাব কষো, আজকের দিনে তুমি জান্নাতি না জাহান্নামী। তখন কি নিজেকে নিজেকে টাকা দিয়ে পাশ করাবেন? কথা কয় না। আহ আপনার কাছে আর কেউ থাকবেন না, আপনি আর আপনার রব। আপনি কি ভাবতেছেন আপনি আপনার পরীক্ষার খাতার নাম্বার নিজে নিজে বাড়িয়ে দিতে পারবেন? অতএব হাজিরিনে মজলিস, গভীর মনোযোগ দেন ভাই আমার, এই পৃথিবীটা আপনার আমার জন্য ক্ষণিকের। আজকে এখন আছি, কাল পর্যন্ত থাকবো এই গ্যারান্টি নাই, আছে কারোর কাছে নাই। বন্ধু, যুবক ভাইরা, রক্তের তেজ রয়েছে, শরীরের ক্ষমতা রয়েছে, এখন মনে করছো যা মন চাই তাই করে বেড়াবো। ভাই আমার, মনে রেখো, আল্লাহ সেই জন্য তোমাকে বানায়নি। আমিও তোমার মতো একজন যুবক, আমি তোমার কাছে অনুরোধ করছি ভাই, ফিরে এসো, আল্লাহমুখী হও, রসুলুল্লাহর ইত্তেবা করো। কেন আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন তোমরা আমার হাবিবের অনুসারী হও। নবী বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা বুইস্তু মুআল্লিমান। নবী বলছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, আমি হলাম তোমাদের টিচার। বলেন সুবহানাল্লাহ। নবী আমাদের টিচার আর আমরা হলাম নবীর ছাত্র।
টিচার হিসাবে কতটা নবীকে মান্যতা দিয়েছি একটু বোঝেন ভাই আমার। রসুলকে টিচার হিসেবে মান্যতা দেওয়া লাগবে, আর রসুলের দিয়ে যাওয়া থিওরিগুলোকে, তার সাজেশনগুলোকে যদি আমরা বাস্তব জীবনে বাস্তব জীবনের সঙ্গে মিলিয়ে নিতে পারি তবেই আমরা হব কামিয়াবি, অন্যথায় বৃথা, সব বেকার। সেই জন্য আমি প্রত্যেককেই অনুরোধ করছি ভাই আমার, রাত্রি বাড়ছে, যেহেতু নির্দিষ্ট সময়ের মধ্যেই আলোচনা শেষ হবে, সংক্ষিপ্ত সময়ের ভিতরে যতটুকু বুঝিয়েছি, আবারও বলছি ভুল বুঝবেন না, নিজেকে সংশোধন করিয়ে নেন, পরিবর্তন করিয়ে নেন। কেন না আপনাকে কবরে যেতেই হবে, পৃথিবী ছেড়ে আপনাকে যেতেই হবে, কোনো শক্তি নাই আপনাকে আটকে রাখবে। অতএব সেই কবরের জন্য আমরা প্রস্তুতি নেব আজ থেকে। পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? যুবক ভাইয়েরা, ভাবছো আজকে তো আমি ইয়াং, আমার দেখতেও সুন্দর, যা মন চাই করে বেড়াচ্ছি, জেনা ব্যভিচার মদ গাঁজা ফেন্সিডিল যা যেখানে আছে সব কিছুতেই আপনি আগে আগে বেরিয়ে যাচ্ছেন। ভাই আমার, ময়দানে মাহশরে যেদিন আপনার আমল নামাটা আপনার কাছে দেওয়া হবে, আপনি নিজে দেখবেন এক একটা করে এক একটা করে সব আমল নামা নিজে দেখবেন, আর সেদিন আফসোস করবেন, হায় হায়, যদি সেদিন ওলামা হযরতদের কথা শুনে পরিবর্তন হয়ে যেতাম হয়তোবা এই রকম পরিস্থিতি হতো না। ভাই আমার, সেদিন একবার না দুবার না হাজারো লক্ষ কোটি বার যদি আফসোস করেন, বিন্দু মাত্র উপকার হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।